উদ্দেশ্যে আজকের ভিডিওটি। নতুন পেজে দৈনিক দুশো থেকে তিনশো ফলোয়ার বাড়ানো কোনো ব্যাপার না। তবে আপনি কিভাবে নতুন পেজে দৈনিক দুশো থেকে তিনশো ফলোয়ার অনায়াসে বাড়িয়ে নিতে পারেন সেসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করি যারা ভিডিওটি ইতিমধ্যে ক্লিক করছেন ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন যদি সম্ভব হয় লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন অবস্থায় আপনাকে যে টেকনিকটা অবলম্বন করতে হবে, আপনাকে পেজে পর্যাপ্ত সময় দিতে হবে। এখানে যত বেশি সময় দেবেন এবং যত বেশি আপনার টাইমলাইনের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলে ওই ভিডিও রিলেটিভ কমেন্টস করলে অথবা ওই কমেন্ট ভিডিওর নিচে যারা যারা কমেন্ট করবে তারা কিন্তু সবসময় কিন্তু অনলাইনে থাকে কম বেশি। ওই কমেন্টস করবে, ওই কমেন্টসের রিপ্লাই কমেন্ট করবেন, এমন এমন রিপ্লাই কমেন্ট করবেন যাতে ওই অডিয়েন্সের সাথে আপনার সম্পর্কটা গড়ে তুলতে পারেন। এভাবে যদি আপনি কন্টিনিউ কাজ করতে পারেন, দৈনিক দেখা গেছে কমসে কম দশটা ভিডিও দেখলেন, দশটা ভিডিওতে যারা কমেন্টস করবে তাদেরকে রিপ্লাই কমেন্ট করবে। রিপ্লাই কমেন্ট করলে হবে কি, তার সাথে আপনার সাথে একটা সম্পর্ক তৈরি হলো, সে চাইবে আপনাকে ফলো দিয়ে, আপনিও চাইবেন তাকে ফলো দিতে। এভাবে আর কি একজন আর একজনের পেজটাকে দৈনিক দুশো তিনশো ফলোয়ার কিন্তু একটা পেজ আনা কোনো ব্যাপার না, যদি এই টেকনিকটা যদি অবলম্বন করতে পারেন। তাছাড়া যদি আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় বা ভালো মানসম্মত কন্টেন্ট যদি আপনি আপনার অডিয়েন্সের দিতে পারেন, তাহলে দেখা গেছে আপনার যে ফলোয়ার আছে, আপনার ফলোয়ার আপনার ভিডিও দেখবে, আবার ভিডিওটা শেয়ার করবে। এভাবে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু অন্যান্য মানুষের কাছে ছড়াবে। যদি অন্যান্য মানুষের কাছে আপনার ভিডিওগুলো যায়, তারাও আপনার ভিডিওগুলো দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাকে ফলো করবে। এভাবে আর কি দৈনিক কিন্তু দুশো তিনশো ফলোয়ার একটা পেজে আনা কোনো ব্যাপার না, এটা এক, এক কথা পানির মতো সোজা। আর যদি কাজ করতে পারেন, আর যদি কাজ না করতে পারেন তাহলে কিন্তু আপনার কাছে অবশ্যই কঠিন। কিন্তু বর্তমানে ফেসবুক প্ল্যাটফর্মে ট্রেন্ডিং ভিডিও একটাই, সেটা হলো আপনি যদি অন্যের ভিডিওগুলো দেখেন এবং ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্ট করেন অথবা রিপ্লাই কমেন্ট করেন, অনায়াসে আপনার পেজে দুশো থেকে তিনশো ফলোয়ার এমনি এমনিতে চলে আসবে। এই জন্য আপনাকে কী করতে হবে, বসে থাকলে তো হবে না। ভিডিও আপলোডের পাশাপাশি টাইমলাইনে ভিডিওগুলো দেখবেন এবং যারা কমেন্টস করবে তাদের সাথে রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনি সম্পর্ক গড়ে তুলবেন। এভাবে আর কি আপনার পেজে ফলোয়ারগুলো নিয়ে আসবেন।
তাই যারা নতুন ইউজার আছেন এই টেকনিকটা অবলম্বন করেন। আপনি প্রায় প্রায় ভিডিওতে বলি, আবার বলছি, আপনার এই টেকনিক অবলম্বন করে কাজ করুন, দেখবেন আপনার পেজটাকে আস্তে আস্তে বড় করতে পারবেন। তো ভিডিওটি আজকে পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।